নবম দশম শ্রেণী ফিন্যান্স ও ব্যাংকিং প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জানতে হবে কোন জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন আসে। অনেকে স্টুডেন্ট জানে না কোন স্থান থেকে পার্টিকুলারলি প্রশ্নগুলো হয়। দেখো, অর্থায়নের শ্রেনিবিভাগ। অর্থায়নের শ্রেণী বিভাগের মধ্যে যেখান থেকে বারবার প্রশ্ন হয় সবচাইতে বেশি ব্যবসায় অর্থায়ন, পারিবারিক অর্থায়ন, এক মালিকানায় ব্যবসা অর্থায়ন, আন্তর্জাতিক অর্থায়ন, স্বল্প মেয়াদী অর্থায়ন। তবে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয় ব্যবসা অর্থায়ন এবং পারিবারিক অর্থায়ন থেকে। সেজন্য আমাদের বুঝতে হবে ব্যবসা অর্থায়ন কি এবং পারিবারিক অর্থায়ন কি। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে সামারি করছি, এরপরে তোমাদের বিস্তারিত আলোচনা করব। দেখো, এরপরে ব্যবসা অর্থায়নের নীতি। তো এখান থেকে আমাদের কিন্তু ব্যবসা অর্থায়ন আর পারিবারিক অর্থায়ন অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নিতে হবে, কারণ এখান থেকে বেশি বেশি প্রশ্ন আসে। ব্যবসা অর্থায়নের নীতি, এখানে বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি, তারল্য বনাম মুনাফা নীতি, উপযুক্ততার নীতি এবং বিনিয়োগ নীতি। এখান থেকেও সবচেয়ে বেশি প্রশ্ন হয় বৈচিত্র্যায়ন ও ঝুঁকি নীতি থেকে, তারল্য বনাম মুনাফা নীতি এবং উপযুক্ততার নীতি। অবশ্যই অবশ্যই আমাদের এই তিনটা বিষয় আমাদের জানতে হবে। তাছাড়া তোমরা আরো কিছু দেখতে পারো, বাণিজ্য ঘাটতি, বিনিয়োগ সিদ্ধান্ত। এই স্থান থেকে আমি এখন যেই বিষয়গুলো তোমাদের সামনে আলোকপাত করেছি, এই স্থান থেকে বারবার সৃজনশীল প্রশ্নগুলো হয়, সেজন্য এই টপিকসগুলো অবশ্যই তোমাকে পড়ে নিতে হবে প্রথম অধ্যায় থেকে। কারণ হচ্ছে প্রথম অধ্যায়টা একটা বেসিক অধ্যায়। এই অধ্যায় থেকে ভালো করে তোমাদের জানতে হবে খুঁটিনাটি বিষয়গুলো। আমরা শুধু পড়লেই হবে না, কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয় এটা আমাদের বুঝতে হবে। অর্থাৎ আমরা কৌশলের সাথে পড়াশোনা করব, যাতে আমরা যে কোনো স্থান থেকে প্রশ্ন আসলে যেন লিখতে পারি। এখন সৃজনশীল প্রশ্নের মধ্যে একটা উদ্দীপক থাকবে, এই উদ্দীপকের অনুসারে তো আমাদের লিখতে হয়। ক খ এগুলো নিজ দায়িত্ব তোমরা পড়ে নিবে। ঘ ঘ এর মধ্যে যে প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে আমি এখন তোমাদের সামনে প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। তবে দেখো, তারল্য বনাম মুনাফা নীতি। তো এটা আমরা কিভাবে বুঝবো কোনটা তারল্য বনাম মুনাফা নীতি থেকে প্রশ্ন আসছে? এজন্য আমরা এখন কতগুলো সৃজনশীল প্রশ্ন দেখব যেগুলো বোর্ডে আসছে। চলো এগুলো আমরা এখন দেখে নিই একটু স্ক্রিনে। জনাব শফিক নিজস্ব তহবিল ও ঋণ নিয়ে একটি মুদি দোকান শুরু করেন। সম্প্রতি তিনি অধিক মুনাফার আশায় দৈনন্দিন বিক্রয়ের অধিকাংশ অর্থ অন্যত্র বিনিয়োগ করেছেন। এতে দৈনিক কার্যক্রমে তাকে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। দেখো, এই যে উদ্দীপক, এই উদ্দীপক থেকে গ নং প্রশ্নের মধ্যে বলা হচ্ছে উদ্দীপকে জনাব শফিকের অর্থায়নের ধরন ব্যাখ্যা করো। অর্থাৎ এটি কোন ধরনের অর্থায়ন? যেহেতু শফিক নিজে একটি মুদি দোকান দিয়েছেন, এটি একটি এক মালিকানা ব্যবসায়।
আচ্ছা, আমরা ঘতে দেখি। ঘতে হচ্ছে কোন নীতি অনুসরণ না করায় জনাব শফিককে সমস্যায় পড়তে হচ্ছে, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখানে দেখো তিনি অধিক মুনাফা আশায় দৈনন্দিন বিক্রয়ের অধিকাংশ অর্থ অন্যত্র বিনিয়োগ করেছেন, অর্থাৎ তিনি হাতে টাকা রাখেন নাই, যার জন্য তিনি যে সমস্যা পড়েছেন সেটা হচ্ছে অর্থায়নের তারল্য বনাম মুনাফা নীতি। এই জিনিসটা তোমাকে অবশ্যই বুঝতে হবে উদ্দীপকটা পড়ে। জনাব আলী একজন ব্যবসায়ী। তার ব্যবসায়ের সকল কার্য পরিচালনার পর তিনি দেখতে পান কিছু টাকা অলসভাবে পড়ে আছে। এই টাকা তিনি পরবর্তীতে ব্যাংকে রাখেন। তো আমার গ নং প্রশ্নের মধ্যে বলা হচ্ছে জনাব আলী অর্থায়নের কোন নীতি গ্রহণ করেছেন ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে কিছু টাকা যেহেতু অলসভাবে পড়ে আছে, তিনি এই টাকাটা ব্যাংকে রাখলেন, অর্থাৎ তিনি এখানে অর্থায়নের তারল্য বনাম মুনাফা নীতিটা গ্রহণ করেছেন। ওয়াসপিয়া কোম্পানি লিমিটেড একটি বিখ্যাত ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। জনগণের নিকট শেয়ার বিক্রি করে বিশ লক্ষ টাকা মূলধন নিয়ে প্রতিষ্ঠানটি তার কার্যক্রম শুরু করে। ভবিষ্যতে ওষুধের মূল্য হ্রাস পাওয়ায় আশঙ্কা আছে বিধায় প্রতিষ্ঠানটি ওষুধ শিল্পের পাশাপাশি ভোগ্যপণ্য, টেক্সটাইল এবং স্টিল ইত্যাদি ক্ষেত্রে মূলধন বিনিয়োগ করে। প্রতিষ্ঠানটি দৈনিক বিক্রয়লব্ধ অর্থ বেশি লাভের আশায় সমতা ব্যাংকে চোদ্দ পার্সেন্ট সুদের হারে জমা রাখে। ফলে কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি এবং বিদ্যুৎ বিল পরিশোধের ক্ষেত্রে প্রতিষ্ঠানটিকে হিমশিম খেতে হয়। দেখো এখানে তিনি কিন্তু বৈচিত্র্যায়ন নীতিটা গ্রহণ করেছেন, কিন্তু এই যে তার হাতে কোনো টাকা ছিল না, এই জন্য তিনি কাঁচামাল ক্রয়, শ্রমিকদের মজুরি, বিদ্যুৎ বিল এগুলো পরিশোধ করতে পারেন না, অর্থাৎ হাতে টাকা ছিল না বিধায় এগুলো পরিশোধ করতে তিনি হিমশিম খাচ্ছেন। অর্থায়নের নীতিমালার আলোকে ওয়াসপিয়া কোম্পানি লিমিটেডের কার্যক্রমের যৌক্তিকতা মূল্যায়ন করো। দেখো তিনি অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অনুসরণ করেছেন, কিন্তু তারল্য বনাম মুনাফা নীতি লঙ্ঘন করেছেন। এই জিনিসটা তোমাকে অবশ্যই বুঝতে হবে উদ্দীপকটা পড়ে। জনাব শিমুল নিজ মূলধন ও চাচার কাছ থেকে ঋণ নিয়ে ক্রেতাদের চাহিদার কথা চিন্তা করে সকল বয়সের ক্রেতাদের জন্য পোশাক, কসমেটিক্স, খেলনা, ব্যাগ, জুতা ইত্যাদি বিক্রয়ের দোকান দেন। বিক্রয় হতে প্রাপ্ত পাঁচ হাজার টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। ফলে এ মাসে তিনি দুইজন কর্মচারীর বেতন পরিশোধ করতে পারেননি। এছাড়া বিদ্যুৎ অফিস তার দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। দেখো তিনি টাকা কিন্তু ব্যাংকে জমা দিয়েছেন, তবে টাকা হাতে রাখেন নাই, যার জন্য তার এই সমস্যাটা হচ্ছে। সুতরাং তিনি অর্থায়নের তারল্য মুনাফার নীতি অনুসরণ করেন নাই। অর্থায়নের নীতির আলোকে শিমুল সাহেবের ব্যবসায়িক কার্যক্রম মূল্যায়ন করো। অর্থাৎ এখানে তোমরা লিখবে তারল্য মুনাফার নীতির, অর্থায়নের তারল্য মুনাফা নীতিটা তোমরা এখানে লিখবে। জনাব বাবুল যাতায়াত ব্যবস্থার উন্নতির কথা চিন্তা করে ধান বিক্রির পাশাপাশি চাল ও মাছ বিক্রির ব্যবসা চালু করেন। সম্প্রতি চালের চাহিদা বৃদ্ধি পাওয়ায় তিনি সব জমানো টাকা দিয়ে চাল ক্রয় করে গুদামে জমা রাখেন। এই কারণে তিনি গত মাসে কর্মচারীদের বেতন দিতে পারেননি। দেখো এখানে এর কারণ হচ্ছে তিনি তারল্য বনাম মুনাফা নীতিটা অনুসরণ করেননি। আচ্ছা যাই হোক, তিনি আশা করেছিলেন চাল বিক্রি করে সামনের মাসে সব বেতন পরিশোধ করবেন, কিন্তু সম্প্রতি চালের মূল্য কমে যাওয়ায় বেতন প্রদানে তিনি চিন্তায় পড়েন।
এখানে ঘ নং প্রশ্নের মধ্যে অর্থায়নের নীতিমালার আলোকে জনাব বাবুলের কার্যক্রমের যৌক্তিকতা মূল্যায়ন করো, অর্থাৎ তিনি এখানে তারল্য বনাম মুনাফা নীতিটা অনুসরণ করবেন। আশা করছি তোমরা স্ক্রিনের মধ্যে সৃজনশীল প্রশ্নগুলো দেখেছ। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো লিখবো কিভাবে সেটা আমরা এখন দেখব। প্রথমে তোমরা প্রশ্নটার যে কিওয়ার্ড সেটা লিখবে। ব্যবসায়ীকে তারল্য বনাম মুনাফা নীতির মধ্যে ভারসাম্য রেখে আর্থিক ব্যবস্থাপনা করতে হয়। এক্ষেত্রে বিক্রয়লব্ধ আয় থেকে কি পরিমাণ অর্থ নগদ বা তারল্য হিসেবে রাখবে এবং কি পরিমাণ অর্থ বিনিয়োগ করবে সেই বিষয়ে যথাযথ ব্যবস্থাপনা করতে হয়, যা তারল্য ও মুনাফা নীতির মূল বিষয়। বিষয়টা তোমাদের আমি আরো ক্লিয়ার করে দিই। মনে করো তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে আহ বিভিন্ন রকম পণ্য বিক্রয় করো। এখন এই পণ্যগুলা তুমি বিক্রয় করে যে অর্থটা পাচ্ছ সেটা যদি তুমি আবার অন্য কোনো প্রকল্পে তুমি সব টাকা বিনিয়োগ করে দাও, কোনো টাকা হাতে না রাখো, তাহলে যে তোমার প্রতিষ্ঠানে যে বিভিন্ন রকম খরচগুলো হয় সেগুলো তুমি কিভাবে নির্বাহ করবে? এই প্রতিষ্ঠানে যে খরচগুলো হয় সে খরচের মধ্যে কিভাবে টাকাগুলো তুমি খরচ করবে? এখন সব টাকা তো তুমি বিনিয়োগ করে ফেলতেছো, কিংবা তুমি সব টাকা কোনো ব্যাংকে রেখে দিচ্ছ, হাতে কোনো টাকা নেই এবং যে তোমার যে খরচ দরকার সে খরচের টাকাও নেই। এই জন্য এটা সৃষ্টি হয় তারল্য বনাম মুনাফা নীতি। তুমি সব টাকা কিন্তু বিনিয়োগ করতে পারবে না, আবার সব টাকা তুমি রাখতে পারবে না, কারণ রাখলে তো তোমার ব্যবসা প্রতিষ্ঠানের যে আয় সেটা হবে না, আবার যদি বিনিয়োগ করে ফেলো তোমার হাতে টাকা থাকবে না। সেজন্য তোমাকে তারল্য বনাম মুনাফা নীতির মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে হবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। তো এটা লিখে তোমরা উদ্দীপক থেকে কিছু তথ্য লিখে ফেলবে, লিখে তোমাদের মতো করে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবে। আশা করছি তোমরা এখানে মার্কস পাবে। উপযুক্ততার নীতি, তোমরা উদ্দীপকের মধ্যে কিন্তু দেখতে পাবে ব্যাংক থেকে ঋণ গ্রহণ বা কত বছরের জন্য ব্যাংক থেকে ঋণ গ্রহণ, এরকম দেখতে পাবে ছয় বছরের জন্য ব্যাংক থেকে ঋণ গ্রহণ। এসব কথা যদি উল্লেখ থাকে প্রশ্নের উদ্দীপকে, বুঝতে হবে সেটি উপযুক্ততার নীতি। তখন তোমরা যেই লেখাগুলো লিখবে উপযুক্ততার নীতি অনুযায়ী চলতি মূলধন স্বল্প মেয়াদী উৎস থেকে সংগ্রহ করা হয়। সাধারণত চলতি মূলধনগুলো স্বল্প মেয়াদী উৎস থেকে সংগ্রহ করা হয়, আর দীর্ঘমেয়াদী উৎস থেকে স্থায়ী মূলধন সংগ্রহ করা হয়। বাণিজ্যিক ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিনিয়োগ ব্যাংক এ ধরনের উৎসগুলো দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। এই লেখাগুলো হচ্ছে মূল লেখা। তুমি হিজিবিজি করে লিখলে তুমি মার্কস পাবে না, কারণ মূল কথাগুলো তোমাকে লিখতে হবে। এই প্রশ্নগুলো ঘ গতে আসে, তো সেজন্য যদি গতে আসে তিনটা প্যারা করবে, যদি ঘতে আসে চারটা প্যারা করবে, তবে মূল কথাটা এটা থাকবে। তো মূল কথা লেখার পরে তোমরা প্যারা অনুযায়ী সেগুলার নিচ থেকে লিখবে, উদ্দীপক থেকে লিখবে। এগুলার তোমার নিচ এবং উদ্দীপকের সমন্বয়ে প্যারাগুলো সংযোজন করে তুমি সৃজনশীলটা কমপ্লিট করবে।
এবার দেখো বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি। এটা করার আগে আমরা কিছু সৃজনশীল প্রশ্ন স্ক্রিনে দেখে আসি, চলো। জনাব আদনান সব ধরনের ক্রেতার কথা চিন্তা করে অধিক মুনাফার প্রত্যাশায় লাক্স, ডেটল, মেরিল, তিব্বত, কসকো প্রভৃতি সাবান সহ বিভিন্ন ডিটারজেন্ট পাউডার এর সমাবেশ ঘটান। এজন্য অতিরিক্ত অর্থের প্রয়োজন হলে নিকটস্থ ব্যাংক থেকে এক বছর মেয়াদী পাঁচ লক্ষ টাকা ঋণ নেন। দেখো এখানে জনাব আদনান অধিক মুনাফার জন্য ব্যবসায় অর্থায়নের কোন নীতি অনুসরণ করেছেন? তিনি অবশ্যই এখানে বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করেছেন অর্থায়নের। মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে দশ বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের পণ্য, mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসা পরিচালনা করেন। প্রাথমিক পর্যায়ে মুনাফা কম হলেও পরবর্তীতে অধিক মুনাফা অর্জন করেন তিনি। এখানে দেখো প্রশ্নটি, মিস্টার এক্স এর ব্যবসায় অধিক মুনাফা হওয়ার কারণ বিশ্লেষণ করা। মিস্টার এক্স অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করেছেন। স্নিগ্ধ সাবান কোম্পানি সুগন্ধি সাবান উৎপাদন করে বাজারে প্রতিনিধির মাধ্যমে বিক্রি করে। এতে লাভ বা ক্ষতি কোম্পানির মালিক একাই ভোগ করে। অন্যদিকে মুগ্ধ সাবান কোম্পানি সুগন্ধি সাবানের পাশাপাশি ডিটারজেন্ট পাউডার, শ্যাম্পু উৎপাদন করে বাজারে বিক্রি করে। এই কোম্পানির লাভ বা ক্ষতি সকল মালিকদের মধ্যে বন্টন করে নেই। দুটি কোম্পানির মধ্যে কোনটিতে ঝুঁকি কম বলে তুমি মনে করো? অবশ্যই এখানে মুগ্ধ কোম্পানি, কারণ তিনি একাধিক পণ্য বিক্রি করতেছেন। একটা বিক্রি না হলে কিন্তু আর কতগুলো বিক্রি হবে। কিন্তু স্নিগ্ধ কোম্পানি শুধু সুগন্ধি সাবানই বিক্রি করতেছে, আর কিচ্ছু না। এই জন্য ঝুঁকিটা অবশ্যই আহ মুগ্ধ কোম্পানিরই কম। দীর্ঘদিন যাবৎ মিস্টার আরিফ শুধু নোকিয়া ব্র্যান্ডের মোবাইল ফোন বিক্রি করে আসছেন। সম্প্রতি তার দোকান নোকিয়া ব্র্যান্ডের পাশাপাশি স্যামসাং, সিম্ফনি এবং সনি ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায়। অপরদিকে তার ছোট ভাই মিস্টার শরীফ একটি প্রেসের কারখানা দেন এবং একটি অত্যাধুনিক মেশিন ক্রয় করেন। এজন্য তাকে ব্যাংক হতে দশ বছরে পরিশোধের শর্তে ঋণ গ্রহণ করেন। মিস্টার আরিফ পরবর্তীতে ব্যবসার কোন ধরনের নীতি অবলম্বন করেছিলেন? অবশ্যই তিনি পরবর্তীতে ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অবলম্বন করেছিলেন, কারণ প্রথমে ছিল শুধু নোকিয়া ব্র্যান্ড, পরবর্তীতে তিনি কি করলেন, স্যামসাং, সিম্ফনি এবং সনি ব্র্যান্ডের মতো মোবাইল বিক্রি করেছিলেন। এজন্য তিনি বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অবলম্বন করেছিলেন। ঢাকার মিরপুরে জনাব হাবিবের একটি ফটোকপির দোকান আছে। কিছুদিন পর তিনি ফটোকপির পাশাপাশি মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করেন। অধিক আয়ের আশায় তিনি ব্যাংক থেকে ছয় বছর মেয়াদী ঋণ নিয়ে কম্পিউটার ক্রয় করে কম্পোজ এবং প্রিন্টিং ব্যবসা চালু করার সিদ্ধান্ত নেন। একই সাথে একাধিক পণ্যের ব্যবসায় জনাব হাবিবের ঝুঁকি হ্রাসে সহায়তা করবে, কারণ তিনি এখানে অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করেছেন।
প্রকাশবাবুর যাবতীয় মণিহারি দ্রব্য সামগ্রী বিক্রয়ের একটি প্রতিষ্ঠান আছে। ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে ব্যবসার পরিধি বাড়ানোর জন্য স্কুল কলেজের বই এবং জনপ্রিয় লেখকদের গল্প ও উপন্যাস বই বিক্রি শুরু করেন। ব্যবসার পরিধি বাড়াতে তার প্রচুর অর্থের প্রয়োজন হয়। নিজস্ব তহবিল, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছ থেকে অর্থ ধার করেন। তা সত্ত্বেও অর্থের চাহিদা মেটাতে না পারায় ব্যাংক থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রকাশবাবুর ব্যবসায়ে কারবারি অর্থায়নের কোন নীতিটি পরিলক্ষিত হয়? অবশ্য এখানে বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি পরিলক্ষিত হয়। জনাব রায়হান ঢাকার ইসলামপুরের একজন পাইকারি কাপড় বিক্রেতা। তিনি ঈদ উপলক্ষে নারায়ণগঞ্জ থেকে শাড়ি কাপড় ও থ্রি পিস ক্রয় করে বিক্রি করেন। এছাড়াও তিনি নগদ অর্থে শীতবস্ত্র ক্রয় করে তা বিক্রি করে বেশ লাভবান হয়েছেন। এবছর তিনি একটি স্থানীয় এতিমখানায় এতিম বাচ্চাদের জন্য বেশ কিছু কাপড় ও অর্থ সাহায্য দিয়েছেন। জনাব রায়হানের ব্যবসায়ের অর্থায়নের কোন নীতিটি পরিলক্ষিত হয়? এখানে অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি পরিলক্ষিত হয়। তোমরা স্ক্রিনের মধ্যে সৃজনশীল প্রশ্নগুলো দেখেছ। এবার এই প্রশ্নের আলোকে বৈচিত্র্যায়ন ঝুঁকি বন্টন চিহ্নিত করতে পারবে। কারণ তুমি যদি প্রশ্নই বুঝতে না পারো তাহলে লিখবেটা কি? উদ্দীপকটা যদি ভালো করে না বোঝো তাহলে তুমি কোনটা বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টনের নীতি, কোনটা তারল্য বনাম মুনাফা নীতি কিংবা উপযুক্ততা নীতি, এসব কিছু বুঝতে পারবে না। এজন্য উদ্দীপকটা ভালো করে পড়ে নিতে হবে। দেখো, বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অনুযায়ী বিনিয়োগযোগ্য তহবিল বিভিন্ন পণ্যের ব্যবসায় বিনিয়োগ করা হয়, ফলে বিক্রয় বৃদ্ধি পাওয়ায় মুনাফার পরিমাণ বাড়ে এবং কারবারের ঝুঁকি বন্টিত হয় ও হ্রাস পায়। এটা তোমাদের লিখতে হবে। লেখার পরে উদ্দীপক থেকে কিছু লেখা লিখবে এবং উদ্দীপকের যদি কোনো নাম থাকে, যেমন এক্স বা রহিম, মনে করো রহিম তার ব্যবসায় বিভিন্ন রকম পণ্য ও সেবার সমাবেশ করায় অধিক ক্রেতাদের সমাগম ঘটে, ফলে বিক্রয় বৃদ্ধি পাওয়ায় মুনাফার পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এছাড়াও একটি পণ্যের ব্যবসায় ক্ষতি হলেও অন্য পণ্য বিক্রয়ের লাভ দ্বারা সেই ক্ষতি তিনি পুষিয়ে নিতে পারবেন। মানে এখানে একাধিক ব্যবসার মাধ্যম থাকবে, একটা মাধ্যমে যদি একটা প্রকল্পে যদি তার কোনো ক্ষতি হয়, সে তার ক্ষতিটা অন্য কোনো মাধ্যমের মাধ্যমে সে কি করতে পারবে, পুষিয়ে নিতে পারবে। অর্থাৎ সে দশ জায়গায় বিনিয়োগ করলো, সেখান থেকে সে দুইটা জায়গায় লস খাইলো, বাকি আটটাতে লাভ হলো, এই আটটার মাধ্যমে সে দুইটাতে যে লস হলো সেটা পুষিয়ে নিতে পারবে। এটাই হচ্ছে বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি। যদি সে যদি একটা জায়গায় সব টাকা ইনভেস্ট করে ফেলে, ওই প্রকল্পের মধ্যে সে যদি লস খায়, সে তার সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য সে বিভিন্ন ধরনের প্রকল্পের মধ্যে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করলে একটা জায়গায় যদি লসও খায় তাহলে সে তার যে ক্ষতিগ্রস্ত টাকা সেটা পুষিয়ে নিতে পারবে। এরপরে দেখো, উদ্দীপকটা ভালো করে পড়ে বুঝতে হবে যে এটা কি ব্যবসা অর্থায়ন নাকি পারিবারিক অর্থায়ন। আগে আমরা ব্যবসা অর্থায়নটা না পড়ে পারিবারিক অর্থায়নটা একটু পড়ে নিই। দেখো, পারিবারিক অর্থায়ন, তোমরা উদ্দীপকের মধ্যে কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে ঋণ এসব কথা দেখতে পাবে। এইসব কথা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে এটা হচ্ছে একমাত্র পারিবারিক অর্থায়ন। যখন পারিবারিক অর্থায়ন হবে তোমরা শুধু এই লেখাগুলো লিখবে। পারিবারিক অর্থায়ন বলতে পরিবারের জন্য পরিকল্পনা মাফিক অর্থের উৎস নির্ধারণ এবং যথাযোগ্য ব্যবহারকে বোঝায়। এ ধরনের অর্থায়নে অর্থের ঘাটতি থাকলে সেক্ষেত্রে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যাংক ঋণ প্রভৃতির উৎসের মাধ্যমে অর্থের যোগান দেওয়া হয়। এরপরে উদ্দীপক থেকে এবং নিজের সমন্বয় নিজ থেকে তোমরা লিখে সৃজনশীল প্রশ্নটা কমপ্লিট করবে। এটা সাধারণত ঘ ঘ এর মধ্যে এসে থাকে, এগুলা তোমরা প্যারা অনুসারে লিখবে। যদি গতে আসে তাহলে তিন প্যারা করবে, ঘতে আসলে চার প্যারা করবে। যখনই তুমি উদ্দীপকটা ভালো করে আইডেন্টিফাই করতে পারবে এটা পারিবারিক অর্থায়ন, তখন এই কথাগুলো লিখবে। এসব কথা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা স্ত্রীর গহনা বিক্রয় থেকে তার নিজস্ব অর্থায়ন করলো, এইসব কথা যদি না থাকে তাহলে বুঝতে হবে সেটা ব্যবসায় অর্থায়ন। ব্যবসা অর্থায়নের ক্ষেত্রে প্রশ্নগুলো হয় কোন শ্রেণীর অর্থায়ন বা কোন শ্রেণীর অর্থায়নের সাথে জড়িত, এরকম করে প্রশ্নটা হয়, তখন কিন্তু আনসার হবে ব্যবসা অর্থায়ন। এটা কিন্তু কিওয়ার্ড, এটা তোমাকে অবশ্যই লিখতে হবে। ব্যবসা অর্থায়ন যদি হয় তখন তোমরা এই কথাগুলো লিখবে। ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করে তাকে ব্যবসা অর্থায়ন বলে। ব্যবসা অর্থায়নের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। এরপর তোমরা উদ্দীপক থেকে কিছু লিখবে, উদ্দীপকের সমন্বয়ে তোমরা নিজ থেকেও কিছু লিখবে। এটা লেখার পরে সৃজনশীলটা কমপ্লিট করবে। তাছাড়া তোমরা যদি বই থেকে একটু পড়ে নিতে পারো তাহলে আরো ভালো হবে। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়েছি যেগুলা ক নাম্বার প্রশ্নের সৃজনশীলে আসে, আবার এমসিকিউতেও আসে, সেজন্য খুবই গুরুত্বপূর্ণ এগুলো। পিপিপি মানে হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। তোমরা তো বানানগুলো ভুল করো, অবশ্যই বানানগুলো একটু দেখে নিবে। A D B Asian Development Bank, I D B Islamic Development Bank, W T O World Trade Organization. সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হলো সমাজ কল্যাণ বা জনকল্যাণ। অর্থায়ন তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। প্রশ্ন আসতে পারে অর্থায়ন কি নিয়ে কাজ করে? অর্থায়ন তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। আয় সিদ্ধান্তের অপর নাম অর্থায়ন সিদ্ধান্ত। ব্যয় সিদ্ধান্তের অপর নাম বিনিয়োগ সিদ্ধান্ত। সরকারকে ঋণ প্রদানকারী আর্থিক প্রতিষ্ঠান হলো এডিবি, আইডিবি, ডব্লিউবি। এখানে এডিবি মানে হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আইডিবি মানে হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং ডব্লিউবি এটার পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। বাণিজ্য ঘাটতি পূরণে ভূমিকা রাখে রেমিটেন্স।
আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয় উনিশশো ষাট সালে। পণ্য বৈচিত্র্যায়ন করলে ব্যবসায়ে বিক্রয় বৃদ্ধি ও ঝুঁকি হ্রাস পাবে। বাণিজ্য ঘাটতি দেখা যায় আন্তর্জাতিক অর্থায়নে। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা এগুলো মনোযোগ সহকারে দেখেছো, কিন্তু দেখলে হবে না, একটু নোট করে নিতে হবে কিংবা তোমরা বইতে কি সেগুলা পড়ে নিতে হবে তোমাদের। এছাড়াও এখানে এক মালিকানা ব্যবসা থেকে প্রশ্ন হয়, যেমন এক মালিকানা ব্যবসা হচ্ছে মালিকের পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলে। অর্থাৎ মালিক এখানে থাকে একজন, যদি লাভ হয় মালিক সেটা ভোগ করে, যদি ক্ষতি হয় তাহলে সেটা মালিক নিজেই বহন করে নেয়। অর্থাৎ এক মালিকানা ব্যবসায়ের মধ্যে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসাটা করা হয়। এটাও কিন্তু তোমাদের সৃজনশীলের মধ্যে আসে, তবে কম। আমি যেই তথ্যগুলা তোমাদের সামনে উপস্থাপন করেছি এগুলো সবচেয়ে বেশি তোমাদের পরীক্ষাতে আসে। আশা করছি এই ভিডিওটি তোমার অনেক অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যদি তুমি নতুন হয়ে থাকো, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে।